কালকের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে অনেকটা বড় হয়ে যাচ্ছে ব্লগটা, তো পার্ট পার্ট করে দেব। তো এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি সকলের খুব ভালো লাগবে।
কালকের ব্লগে তোমরা দেখেছো দোকান থেকে আমি ডিম নিয়ে এসেছিলাম। তো শুধু ডিম রান্না করলে তো হবে না, একটা তরকারি ভাত হয়ে যাচ্ছে, তো সাথে তো আরেকটা কিছু করতে হবে নাকি। তো মাথায় এলো যে বরের পছন্দের একটা জিনিস আমি রান্না করব আজকে, তার জন্য ঘরের লাগানো পুঁইশাক তুলে নিচ্ছি গাছ থেকে। সোনাইকে বললাম তুমি ক্যাচ ধরো, কিন্তু ও ধরতে পারলো না, তাই নিচে পড়ে গেল। অল্প কেটেছি তো আরেকটু অল্প লাগবে জানো তো। এই রেসিপিটা বানালে বাবুও কিন্তু খেতে ভালোবাসে। আর ওর যেহেতু এখন নতুন মুখ, কারণ যা কিছু রান্না করবে ওর কিন্তু সবই মুখে টেস্ট লাগবে। চলো আমার পুঁই শাক নেওয়া হয়ে গেছে। এই দেখো কতটা নিয়েছি। পাতাগুলো কিন্তু আমি নেব না, আমি শুধু ডালটাই নেব। আর এখন জানো তো ওই পুঁই শাকের দানাগুলো হয়ে গেছে, তো দানাগুলো আমি নেব না, দানাগুলোও ফেলে দেবো, শুধু ডাঁটাটাই নেব ছাড়িয়ে ছাড়িয়ে। আর এই যে দেখো আমার মুখটা একটু রাগি রাগি হয়ে আছে, কারণ আমি সোনাইকে বকছিলাম ওদিকে। বকছিলাম মানে ও একটু দুষ্টুমি করছিল বলে ওই জন্য আমি বলেছিলাম যে আমার সাথে কথা বলবে না তুমি, আমি তোমার মা হই না, মানে এইভাবে আমি কথা বলছিলাম। তো সেই জন্য দেখো ও না হি হি করে হাসছে। ওর তো আর সেই রকম বুদ্ধি হয়নি যে মা রাগ করে থাকলে মাকে এসে রাগ ভাঙাবে। হ্যাঁ অবশ্য এক একবার এসে ভাঙায়, তবে খেলার মুডে থাকলে না তখন আর কাছে আসে না। সেই জন্য আমি একটু বেশি করেই রাগটা দেখাচ্ছিলাম ওর ওপর। তবে মন থেকে কিন্তু এই রাগটা আসে না, এমনি ওপরে ওপরে ওকে একটু মানে ওর থেকে একটু আদর খাওয়ার জন্যই এই রাগটা দেখাই আমি ওকে। তো দেখো টুকুস করে চলে এসেছে, এসেই মাত্র আমার পাশে বসে পড়লো। আর ও দেখো সেই তখন থেকে হেসে যাচ্ছে। সোনাই কিন্তু তার বাবা মাকে ভীষণ ভালোবাসে, বাবা মা ছাড়াও আরও অনেককেই ও ভালোবাসে, তবে বাবা মাকে একটু বেশি। বাচ্চারা এমনই হয় জানো তো, যারা ভালোবাসে তাদের কাছেই বেশিরভাগ থাকতে চায়। যেখানে আদর ভালোবাসা বেশি থাকে সেখানে কিন্তু বাচ্চারা যেতেও ভালোবাসে, আবার থাকতেও চায়। এদিকে আমি কেটে নিয়েছি আলু আর পুঁই শাক, ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। তো এই রেসিপিটা তোমরা কারা কারা খেয়েছো, কারা কারা খাওনি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা খাওনি তারা একবার ট্রাই করবে, দেখবে খুবই ভালো একটা হেলদি খাবার। আমাদের এখানে এটাকে বলে ডাল তরকারি। আমি আজকে রান্না করব ডাল তরকারি, যেটা আমার বরের ভীষণ পছন্দের। আমরা তো মুসুরির ডাল অনেক ধরনের খাই, পেঁপে দিয়ে খাই, তারপরে আলুর ডাল করি, মানে বিভিন্ন রকমের করে থাকি ডাল সেদ্ধ। তবে এই রেসিপিটা কিন্তু একটু অন্য রকমের, আমারও একটু অন্যরকম লেগেছে, তবে বেশ কিন্তু আমারও ভালো লাগে এখন খেতে। ডাল, পুঁই শাক, আলু ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার হচ্ছে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তবে এই ডালটাই কিন্তু বেশি সিটি দেওয়া যাবে না, কারণ মুসুরির ডাল এমনিতেই একটু নরম টাইপের হয়, বেশি সিটি দিতে লাগে না। পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম, এবার সাথে স্বাদ মতন লবণ দিয়ে দেবো আমি।
হাতের কাছে কিছুই পেলাম না, তাই আঙুল দিয়েই নেড়ে দিচ্ছি। চলো প্রেশার কুকারের ঢাকনাটা ভালো করে এঁটে দিই। এই প্রেশার কুকারের স্ক্রু যেগুলো লাগানো আছে না, ওই যে কালো মতন ডান্ডির কাছে, ওইগুলো খুলে পড়ে গেছিলো। তো সেই যে গ্যাস সারিয়েছি কয়েকদিন আগে, তার আগে আমি ওই প্রেশার কুকারটাও সারিয়ে নিয়েছিলাম। ডাল, পুঁইশাক, আলু ওগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ডালটা বসাবো, সেই জন্য মশলা তৈরি করছি। দেখো মিক্সিতে মশলা করে নিয়ে এসেছি। এখানে হচ্ছে একটা শুকনো লঙ্কা আছে, আদা, রসুন আর পেঁয়াজ, একটু টমেটো, একসাথেই সব কিছু আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। আর পেঁয়াজ, তেজপাতা ফোড়ন দিয়েছি একটু তেলে, তো ভালো করে কষিয়ে নিয়েছিলাম সেগুলো। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো কতটা সুন্দর হয়ে সেদ্ধ হয়েছে। দুটো সিটি দিলেই কিন্তু ডালটা ভালোভাবেই সেদ্ধ হয়ে যায়। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছিলাম যাতে কালারটা একটু ভালো আসে। না দিলেও চলতো, কিন্তু ছিল বলে দিলাম। এদিকে দেখো স্বাদ মতন একটু চিনি দিয়ে দিলাম যাতে স্বাদটা একটু ভালো আসে। আমরা যেহেতু ঘটি, তাই সব তরকারিতে একটু চিনি না দিলে চলে না। এইবার দেখো সেদ্ধ করা ডালটা আমি কড়াইতে দিয়ে দিলাম। ভালোভাবে এইবার একটুখানি ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে আমার ডাল তরকারি রেডি। তোমরা যারা যারা এই রেসিপিটা বানিয়ে এখনও পর্যন্ত খাওনি, তোমরা খেতে পারো, আমার তরকারিটা দেখে ট্রাই করতে পারো একবার, অবশ্যই ভালো লাগবে আমি বলছি। তো এখানে আমাদের এখানে প্রায়ই বাড়িতে এই ডাল তরকারি বানিয়ে বানিয়ে খায়, কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে। তবে আমি একটা দুটো আলু ভেঙে দেবো, ভেঙে দিলে একটু ডালটা গাঢ় হয়ে যাবে। তারপরে দেখো আমি একটু লবণ চেক করে নিচ্ছি লবণটা ঠিকঠাক আছে কি না। আমি কিন্তু রান্না করার সময় যে কোনো তরকারি হয়ে আসার সময় কিন্তু আমি এভাবেই চেক করি, কারণ আমার নুনের আন্দাজটা একটু কম হয়ে যায়, বেশি হয় না কোনো দিন, কিন্তু কমটাই বেশিরভাগ হয়। তাই আমি সব সময় তরকারি হয়ে যাওয়ার পরে আমি কিন্তু একটু চেক করে নিই হাতে নিয়ে। আমার বর জানো তো সব কিছুতেই খুঁত ধরে, বেশিরভাগ রান্নার ক্ষেত্রে। আমি কিন্তু চেষ্টা করি সব সময় পরিপাটি করে রান্না করে দেওয়া। আমার বর জানো তো একটু অন্যরকম। আমি যেই দিনকার তরকারি ভালো রান্না করি সেদিনকার কিন্তু কোনো কিছুই বলে না, চুপচাপ খেয়ে নেয়। আর যেদিনকার তরকারিতে একটু গড়বড় হয়েছে, কি নুন কম হয়েছে কি বেশি হয়েছে, বেশি তো হয় না, কমটাই বেশিরভাগ হয়, যাই হোক তরকারি যদি একটু টেস্টটা কম এসেছে তাহলে সেদিন কত যে কথা শোনায় সে ধারণার বাইরে। তবে না খেয়ে ওঠে না, খেয়ে নেয় সব কিছু, কিন্তু ওই একটু বলে আর কি যে তরকারিটা আজকে ভালো হয়নি, এভাবে কেন করেছো, ওইভাবে কেন করেছো। আসলে প্রতিদিন ভালো তরকারি খেয়ে খেয়ে অভ্যাস তো, তাই একটু যদি তরকারিতে গড়বড় হয়েছে সেদিনকার আর রক্ষে নেই। কথা বলতে বলতে ডাল তরকারিটা পুরো রেডি হয়ে গেছে, আমি নামিয়ে দিলাম তরকারিটা। এইবার হচ্ছে রান্না করব ডিমের ঝোল, তাই মশলা কষাচ্ছি। আজকের ভিডিওতে বেশিরভাগ আমি রান্নার ভিডিওই দেখাচ্ছি তোমাদেরকে। সকাল থেকে সংসারের কাজ মানে এই বড় কাজ হচ্ছে রান্নার কাজ। তোমরা দেখবে যে কোনো কাজ বলো, ঘর মোছা, বাসন মাজা, তারপরে হচ্ছে ঘর ঝাড় দেওয়া, এগুলো কিন্তু চটজলদি হয়ে যায়, কিন্তু রান্নাটা ধীরে সুস্থে আমাকে করতে হয়, কারণ রান্নাতে যদি একটু গড়বড় এসেছে তাহলে তো রক্ষে নেই নেই।
মশলাটা ওর দিকে কষছে। আর হচ্ছে কয়েকটা মটরশুঁটি ছিল, বাবুকে বলেছিলাম একটু ছাড়িয়ে দে বাবা, আমি হচ্ছে ডিমের ঝোলে দিয়ে দেবো। তো ও বসে বসে ছাড়িয়ে দিয়েছিল, কটা খেয়েছিল আর কটা ছাড়িয়ে দিয়েছে। তো সেগুলো হচ্ছে ডিমের ওই যে ডিমের ঝোলে দেবো বলে কষাচ্ছি এখন মশলা দিয়ে। আর এদিকে হচ্ছে মিক্সিতে দিয়েছি আমি হচ্ছে মটর ডাল ভেজা দিয়েছিলাম সকালবেলা, তো সেটাকে আমি হচ্ছে গ্রাইন্ড করব। দেখো মটর ডালের বড়া করব, ধনে পাতা দেবো ওর মধ্যে, পেঁয়াজ দেবো, টমেটো দেবো, আর হচ্ছে লবণ, স্বাদ মতন লবণ। তো আস্তে আস্তে ডিমের ঝোলটা আমার ওদিকে হোক, আমি কয়েকটা ধনে পাতা তুলে নিয়ে আসি। এদিকে দেখো মটর ডাল আমি রোদে দিয়েছি, কিছুটা নিয়ে ভেজা দিয়েছিলাম আর কিছুটা রোদে দিয়েছি। তো সোনাই আমাকে জোরে জোরে ডাকছে, মা মা দেখবে আসো, থালার মধ্যে পিঁপড়ে ধরেছে। আমি বলছি পিঁপড়ে ধরেছে, তাহলে তুমি তুলে নিয়ে যাওনি কেন? ওই জন্যই একটু বকছিলাম ওকে। আমারই ভুল হয়েছে জানো তো, ওকে ভুল কথা বলে ফেলেছি। আসলে পিঁপড়ে মানে কয়েকটা ধরেছে তো, ও আবার ভয়ে ধরতে চায় না, ওই বলেছি বলে ওই জন্য দেখো হি হি করে হাসছে। আর এদিকে দেখো আমার পাটা পিছলে গেছে বলে দেখো দেখছে আর জিজ্ঞেস করছে মা কি হলো কি হলো। তারপরে দেখো আমি তুলতে গেছি ধনে পাতা, তো ও আমার সাথে ধনে পাতা তুলতে গেছে। আমার সোনাই কিন্তু বয়সে অনেকটা ছোট হলেও ব্যবহার কিন্তু বড় মানুষদের মতনই করে। ওর না এখন থেকে সাংসারিক বুদ্ধি অনেক কিছুই হয়েছে,
যেগুলো আমি কিন্তু ওর মধ্যে লক্ষ্য করি প্রায়।
সারা দিনটা মা ছেলের এইভাবে বকাঝকা চলে আর এইভাবেই সারা দিনটা কেটে যায়। জানুয়ারির ছয় তারিখ থেকে সোনাই স্কুল খুলবে জানো তো। যতটা না আনন্দ পাচ্ছি তার থেকে বেশি ভয়ে আছি, কারণ সোনাই যদি কোনো প্রবলেম হয় সোনাই কিন্তু বাইরের কোনো মানুষকে বলতে চায় না। আমি শুধু চিন্তা করছি ও হিস চাপালে বা পটি পেলে ও ম্যামদেরকে বলবে কি না সেটাই চিন্তা করছি। আমার না ভীষণ ভয় লাগছে এই ভেবে। সোনাই কোনো দিন আমাদেরকে ছেড়ে দূরে কোথাও থাকেনি বা এক ঘন্টা দু ঘন্টার জন্য কোথাও গিয়ে থাকেনি জানো তো। এই জন্যই আরও বেশি ভয়টা লাগছে যে ও আমাদেরকে ছেড়ে থাকতে পারবে কি না। তবে দেখো এইসব ভয় কাটিয়েও ছেলেকে স্কুলে পাঠাতে হবে, কারণ ছেলেকে মানুষের মতন মানুষ তৈরি করতে হবে যে। এদিকে আমি সোনাইকে বলেছিলাম, সোনাই তুমি গাড়িগুলো সরাও আমি ঝাড় দেবো। অমনি আমাকে বলে কি না গাড়ি ফেলে ছুটেছে যে মা আমি ঝাড় দিয়ে দেবো তোমার বারান্দাটা। আমি বললাম যে না, তোকে বারান্দা ঝাড় দিতে হবে না, আমি কি নেই নাকি, আমি তো আছি। তো দেখো ওই জন্যই কাড়াকাড়ি করে নিলাম ঝাঁটাটা ওর থেকে। খুব কাজের ছেলে জানো তো, ঝাঁট দেয়, ঘর মোছে, তারপরে বাসনগুলো নিয়ে আসে, জল ভরে দেয়, অনেক কিছু কাজ করে কিন্তু। তো দেখো এঁঠো বাসনগুলো কলপারে রেখে দিলাম, বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ বালিতে ক্যাচ ক্যাচ করছে, তার মধ্যে হচ্ছে ধুলো ময়লা জমেছে আর কি। সবজি কেটেছিলাম তাই সবজির খোসাগুলো ঝুড়ির মধ্যে রেখেছিলাম, এদিকে দেখো ফেলতে যাচ্ছি।
ভেবেছিলাম হয়তো গাছগুলো লাগানোর পরে সবজির খোসাগুলো হয়তো আর ফেলতে হবে না, কিন্তু না, গাছগুলো তো এক এক করে মরে যাচ্ছে সব। গাছগুলোকে কি দেবো বলো, কী সার দিলে বাঁচবে আমি জানি না। আগের বছর এত সুন্দর ফুল হয়েছিল, কিন্তু এই বছর আর হলো না। সত্যি মনটা খারাপ লাগছে ওই জন্যই। রান্নাবান্না কমপ্লিট করে এটো বাসন কটা সব ধুয়ে নিয়েছি, কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোও ধুয়ে নিয়েছি। সোনাইকে স্নান করে দিয়েছি, তারপরে হচ্ছে আমি স্নান করে নিয়েছি। এইবার জামা কটা মেলে দিচ্ছি। এই জামাগুলো কিন্তু এখন আর শুকাবে না, আবার কালকে রোদে দিতে হবে। আমাদের উঠোনটায় অনেকটাই বড়, তাই না বলো তো? উঠোনটা বড় হলে কি হবে, উঠোনের মাটিগুলো উঁচু নিচু পাথর খোয়া এইভাবে আছে। খালি পায়ে তো যাওয়াই যায় না একদম। খালি পায়ে গেলে না মানে পুরো পাটা একদম যন্ত্রণায় ছিঁড়ে যাবে, মানে পায়ে ঢুকে যাবে এমন ব্যাপার। ভেবেছিলাম মাথাটা ধুবো না, কিন্তু না, কালকে যেহেতু শনিবার তাই ভাবলাম যে চলো আজকে মাথাটাকে একদম শ্যাম্পু করে ওয়াশ করে নিই। তারপরে দেখো সোনাই বললো যে তুমি শ্যাম্পু করলে আমাকে শ্যাম্পু করে দিলা দিলে না। তো আমি বললাম যে না, তোমাকে বারে বারে শ্যাম্পু করতে হবে না, তুমি বেবি মানুষ না, ওই জন্য। তো এই দেখো আমার দেখে দেখে সব কিছু কপি করতে চাইও। আজকে আমি নিশ্চিত যে এই চুলটা এখন আর শুকাবে না আমার, মানে সারা রাত শুকাবে না, জানো তো, এইভাবেই থাকবে। কারণ বেলা পড়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমাদের উঠোনটায় বেশিক্ষণ রোদ থাকে না, একটা দেড়টা এইরকম টাইমে, মানে দেড়টার পরে রোদটা চলে যায়, একদমই চলে যায়, মানে রোদ থাকে না বললেই চলে। তো এইদিকে দেখো চুলটাকে ভালো করে একটু আঁচড়ে নিয়েছি, নিয়ে খোপা করে নিয়েছি, আর এখন হচ্ছে একটু সিঁদুর পরে নিচ্ছি। স্নান করার পর বাড়ির বউদের কিন্তু এটাই বড় কাজ থাকে, সিঁদুর পরা। তবে অনেকে বলে ভেজা চুলে নাকি সিঁদুর পরতে নেই, কিন্তু কপালটা খালি আছে তাই ভেবে আমি কিন্তু সিঁদুর পরে নিলাম, কারণ চুলটা যেহেতু এখন আর শুকাবে না, বড় বড় চুল যেহেতু সেই জন্য।
দেখো তো সিঁদুর পরার পর কেমন লাগছে।
স্নান করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, চলো এবার ভাতটা বেড়ে নিই। আর ভাত বাড়ার আগে তোমাদেরকে দেখাই চলো আগে কি কি রান্না হয়েছে। এদিকে দেখো মটর ডালের বড়া, ধনে পাতা দিয়েছিলাম তো একটু বেশি পরিমাণে, সেই জন্য একটু সবুজ সবুজ কালার হয়েছে। আর এই যে দেখো তরকারিতে হচ্ছে, এই তরকারি রেখেছি হটপটের মধ্যে গরম থাকার জন্য। তোমাদের দাদাভাই একটু দেরি করে আসে তো, তার জন্য আর কি হটপটটা ব্যবহার করি এখন। ডিমের ঝোল রান্না করেছি, আর এদিকে হচ্ছে ডাল তরকারি। দেখো কত সুন্দর কালার হয়েছে আর দারুণ টেস্টি হয়েছিল কিন্তু।
তো বন্ধুরা, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।